কত বছর পর সাইকেল চালাচ্ছে, দাঁড়া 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 উঠে নি না।
হ্যাঁ জল ভরছিলাম। হ্যাঁ guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সব? আশা করছি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আমি রেখা, তোমরা আছো আমার সাথে আর প্লেস ব্লগে। কালকে দেখতেই পেয়েছো, দেখো আমার গলাতে কি ঘাম, বাবা প্রচুর ঘেমে গেছি। কারণ সকালবেলা উঠেছি ঠিকই আটটার সময়, কারেন্ট যাচ্ছে আসছে বারবার, মানে ভীষণ গরম। আর আমি কালকে তো দেখতেই পেয়েছো যে কি ঢুকিয়েছি ঘরে, একটা নতুন মিটকেস, তো এগুলো নতুন বেরিয়েছে। তো যাই হোক, সেটা কোথায় রাখলাম, কীভাবে গোছালাম, তো এই ঘরে খাট ঢুকিয়েছে, তোমাদেরকে তো দেখানো হয়নি, বলা হয়নি, সেটা তোমাদেরকে শেয়ার করবো এখন। এখন সেটাই মানে সকালবেলা সকালবেলা খাওয়া দাওয়া করে সকালবেলা খেয়েছি আমি ব্রেড রুটি, আর তোমাদের দাদাভাই খেয়েছে পান্তা ভাত, দুষ্টু খেয়েছে পান্তা ভাত, আর পাপান খেয়েছে দুধ স্যালাক্স, আর বাবা খেয়েছে চিড়ে। তো চলো এবার দেখাই তোমাদের ফাইনাল। হলো আমার পুরনো স্টোর রুম, ঠিক আছে, স্টোর রুম না সরি, এটা এখন ঘরই হয়ে গেছে। এখানে ওই ঘরের বাক্সটা ঢুকিয়ে রেখেছি, এই যেখানে বাক্স আছে সাজানো। আর এই মিটকেসটা আমি এখানে সেট করেছি, এই দেখো এই মিটকেসটা। আর এই দেখো একটা খাট পাতা হয়েছে, এটা কিন্তু নতুন চৌকি, হ্যাঁ এটা নতুন পাতা হয়েছে। আর পাপান তো এই ঘরের তো মোটে যাবে না, ভীষণ খুশি ও, চাদর টাদর পেতে দিয়েছে, আরও বেশি খুশি। তো কেমন হয়েছে আমার এই রুমটা? আর ওখানে একটা পর্দা দিয়ে দেবো সুন্দর দেখে, বেশ ভালোই লাগবে ঘরটা, কেউ সে থাকতেও পারে। ঘোড়াটা এখানেই রাখা হয়েছে, আর এখানে যে জিনিসগুলো ছিল সেগুলো এখানে চলে এসেছে, এই যে সিলিন্ডার আর গ্যাস তো যেখানে আছে সেখানে আছে। গ্যাসের ওখানে একটা টেবিল মতন করব, মানে গ্যাসটা ওভেনটা উপরে নেবো। হুম, ফোন দেবো দাঁড়াও এবার। তো আমার রুমটা কেমন হয়েছে সাজানো, এমন তো এখন তো কিছু কেনা হয় না, আর মিটকেসের ভেতর কিছু ঢোকানো হয়নি, যেহেতু মশলাপাতি সব এখন আবার পরিষ্কার করব। সেদিকে পরিষ্কার করেছি, তবুও পরিষ্কার করব, করে একটা উপরে ফুলদানি রাখবো সুন্দর দেখে, বেশ ভালো লাগবে ছোটোখাটোর মধ্যে, বেশ ভালোই লাগছে রুমটা, কেউ এসে থাকতেও পারবে। তো যাই হোক, মাছ নিয়েছে হলো তেলাপিয়া মাছ, আর দুষ্টু বাড়ি ছিল না, যে দুষ্টু আসছে, মাছ নিয়েছে তেলাপিয়া মাছ। আর কি খেলাম সকালবেলা সেটাতে শেয়ার করলাম, কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তো এই হলো আজকের মেনু। আর পাকা পটল রান্না করব। তো চলো, হলো বারোটা, আর পাপানকে এখন আম খাওয়াচ্ছি, এভাবে পিস পিস করে কেটে ওর মুখে না দিলেও খেতেই চায় না। আর এই ঘরে বসে আছি দেখো, পটলটা পাকা পটলটা যে দুষ্টু ছাড়িয়ে দিল, ও এখনো ভালো করে সেরকম পারিনি বলে আমি আরেকটু বের করছি, কারণ যতটা বের করবো। তেলাপিয়া মাছ কেটে নিয়েছে এই যে, তো যাই হোক, আর এই যে কাঁচকলা আলু কেটে নিয়েছি, মাছ বসিয়ে দিয়েছি, আর এদিকে পাকা পটলটাও রান্না করব। তো রান্না করতে করতে খাচ্ছি ফুটি, মামা শ্বশুর কিনে দিয়ে গেল পাপানকে একটা ফুটি, আমাকে আর ওই হাবড়ি জুবড়ি খাচ্ছে। খাও খাও, ঠিক আছে। ওটা ওটাও খাওয়া গেছে না, তাই বলছে ও মামা ও অপ্প জানে এটা আমার, বলছে ও অপ্প অপ্প।
তো গাইস এখন বাজে হলো সাড়ে তিনটে, আর এখনও আমার খাওয়া দাওয়া হয়নি, কারণ দুষ্টুর খাওয়া গেছে, পাপানের খাওয়া গেছে, পাপানকে খাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই খেয়ে গেছে আর বাবার জন্য ভাত নিয়ে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দু দুটো জোড়া, চলো দান দেখিয়ে দিই। এটা পচু আর পুচু, দেখো দেখো দেখো, এই বেরোস না বেরোস না, দেখো গায়ের কালারটা জাস্ট দেখো, গায়ের কালারটা জাস্ট দেখো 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 দেখো। এর নাম পচু আর ওর নাম পুচু, পচু আর পুচু।
ওর কি হয়েছে তাও বলো।
মাতালের মতো তুলছিস কেন? কি কিউট। তোমাদের দাদাভাই নিয়ে এসছে, বলছে যে এরকম এটা, এগুলো হচ্ছে বুনো হাঁস। তো একটা জায়গায় হয়েছে নাকি, আর ও যেখানে থাকে সেখানে সেটা তো বুনো হাঁস, তা কোন জায়গায় নাকি বাচ্চা দিয়েছে, আর দশ বারোটা নাকি এরকম বাচ্চা লাইন দিয়ে নাকি রাস্তার উপরে যাচ্ছিলো, চাকদার উপরে, মানে বাসের তলায় পড়লেই মারা যেত। তো কেউ একজন দেখতে পেন, দুটোকে ধরতে পারিনি, আর দশটাকে মানে দশটাকে ধরে ধরে আটকে রেখেছিলো, মানে যাতে মারা না যায়। তো আর অনেকে দুটো দুটো করে নিয়েছে, তোমাদের দাদাভাই দেখতে পেয়ে দুটো নিয়েছে। আচ্ছা অতগুলো নিয়ে কী করবো? আমি হ্যাঁ ভালো করেছো। আমি বলছিলাম না নিয়ে আসার কথা, কেননা পাপান যা চটকে ধরছে, পাপানকে তো ঘুম পাড়িয়েছি তাই চটকে ধরছে একবার, সে চলে যাচ্ছে বলে গলা টিপে ধরছে, আমার তো ভীষণ ভয় লাগছে, জানি না কী হবে। শেষ পর্যন্ত তোমরা মানে ভগবানের কাছে প্রে করে যেন বেঁচে যায়। ভীষণ মানে মানুষ মানে ওদের মানুষ করা ভীষণ একটা টিপিক্যাল ব্যাপার, কারণ ওরা ছোট্ট বেবি, যেমন মানুষের মানুষের বেবিকে এরকম ছোট্ট থেকে যত্ন করে ইয়ে করতে হয়, ওদেরকেও তাই মানে করতে হবে। পাপানের দুধ দিয়েছি, জানি না খাবে কি না, আর ভাত দিয়েছি কটার খুদ খায় ওরা, খুদ বললাম আনতে আনবে। তো যাই হোক, টেনশন হচ্ছে যতদিন না একটু বড় হবে। আর কালারটা ভীষণ কিউট। প্রচুর লেট করে জামা কাপড় কেচেছি, দেখো এখানে ধরেনি, ওখানে কটা দিয়েছি। এই যে এখন আমি ভাত খাবো, একটু পরে বন্ধ করে দিবি দাঁড়া, এটাই তো সিন। তো চলো গাইস খেতে বসে পড়লাম। এদিকে পাকা পটলের তেল, পাকা তেল পটল, আর হচ্ছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। তোমরা কে কে পাকা পটল খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, যারা যারা খাওনি তারাও জানিও।
দেখো এখন দেখাচ্ছি এরকম
আর বাস্কেটের ওই যে ওখানটা রয়েছে কচু, পুচু আর কচু আর কচু, সেই ভিডিওর মধ্যে ব্যাগটা ফাটাবে।
ওই ও দেখাতে পারছি।
আমি এই যে লাস্ট খাচ্ছি, এখন প্রায় চারটে বাজে গেল। মাকেও ফোন করা হয়নি কালকে, সে মার সাথে কথা বলা হয়নি। আমিও ফোন করছি না, মার ফোনও ব্যালেন্স নেই, মাও ফোন করতে পারছে না। খেয়ে নিতে পারে। আর হাতে
ওই মা রে, এই কি অবস্থা!
এখন বাজে হলো পুরোপুরি পাঁচটা পাঁচ, আর যাবো এখন জল আনতে। দু পাপানও ঘুমিয়ে মানে ঘুমের তো উঠে পড়েছে, আর বেশিক্ষণ ঘুমায়নি, এক ঘন্টা ঘুমিয়েছে কিনা সন্দেহ। তো যাই হোক, কি আর করবো, কিছু করার নেই। আর দু জায়গায় জল আনতে হবে, একটা রান্নার জল আনবো, আর আরেক আর যাবো খাওয়ার জল আনতে। খাওয়ার জল একটুও নেই, ফুরিয়ে গেছে। হ্যাঁ হুম তো চলো গাইস, যদি ফোনটা নিয়ে যেতে পারি তো তোমাদেরকে শেয়ার করবো কোথায় কোথায় জল আনতে চাই।
হাঁসগুলো দেখাইছো?
চলে এসেছি কলে, এখন জলটা নেবো, তারপরে যাবো লাইন পারে, মানে ওই জলটা খাই, জলটা আমরা খাই না, নুনটা নুনটা জল ভালো লাগে।
এটা কি করতে নিচ্ছ দা?
রান্না করি, তুই চাপবি আর আমি জল ভরবো।
ও তো আমি চাপি তাহলে।
চলো আবার পরে দেখা।
সাপ মাপ নাই তো মাসি, সাপ মাপ নেই তো?
হ্যাঁ কোথাতে ধরলো আছে
আছে? ই বাবা,
পায়রা, এই মা। হ্যাঁ আমি দেখেছি, ওই দেখেই দৌড়ে আসলাম।
তাই দেখলাম তো।
তোদের
না জল ভরছিলাম আমি।
না না,
তো বেজি এই তো চলে গেল।
হ্যাঁ দেখেছি, ওর জন্যই দৌড়ে আসলাম যে কি নিয়ে গেল।
কি মাসি সত্যি তুমি কি যে কিপটা, কি বলবো।
কিপটা কোথায়? আমি অল্প অল্প নিয়ে
আমি একটু চেপে দিচ্ছি তাও ভালো।
অল্প অল্প নিয়ে ভরছি আমি, আরো এটাকে অল্প অল্প করে সঞ্চয় করা ভালো। চল বাবারে,
চলো পরে আবার দেখা হচ্ছে।
তোর দেখতে হবে না, তুই ক্যামেরা। এবার যাচ্ছি বাড়ি, আবার যাবো জল আনতে, এবার যাবো সাইকেল নিয়ে লাইন পারে।
মা লাইন পার, চলো এখন টাটা।
অনেক
পাপা না দুষ্টু, কত বছর পর সাইকেল চালাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, উঠে নি, আমার ভয় লাগছে। কত বছর
হ্যাঁ গাইস, অনেক
আমি পাটাও দিতে পারছি না, যদি পড়ে যায় ওই জন্য সাপোর্ট দেবো বলে তুলে দিচ্ছি।
ঠিক আছে,
আমরা পুরো চলেই এসছি, অনেকটা দূর বলে সাইকেল নিয়ে আসলাম।
ফুলগুলো দেখো। আমি ভিডিও করতে হলে ও ভিডিও করতে না।
হলো হলো
এমনিতে আমি দেখতে বিশ্রী, তার মধ্যে তুই এইভাবে ক্যামেরাটা করছিস, আরো বিশ্রী লাগবে আমার। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তারা তারা পুরো তুলে নেবে। নে ডান।
বোতল আমি চাপলাম, এখন আমার দম শেষ, এখন মাসি দম দিচ্ছে, সবাই হাত তালি দাও।
এটা ভরবো কি করে বাবা, পারবো না, তুই ভরে দে। এবার চালাবো স্কুটি, তখন সাইকেল চালাইছি, এবার স্কুটি চালাই যাবো।
না চলো তাড়াতাড়ি পার হও।
না না তুই ভিডিও করবি বললি,
প্রোগ্রাম এসছে।
ঠান্ডা লেগে মর যাবে না।
না না, এদের এরা জলেই বাস করে। কি ডুবন ডুবো জানো?
আমাদের হাঁস দেখার জন্য দেখো কত দর্শক। এই শোনো, দশ টাকা করে দিবা, ঠিক আছে? এমনি বিনা পয়সা দেখতে দেবো না, বলে দিলাম। তোমাদের যেমন ব্যাংক বিনা পয়সা দেখতে দাও না।
এই দেখো ওই মাছ নেবার একটা কাঁচা মাছ,
হুম,
এই তো পাঁচশো টাকার কাজ হয়ে গেল।
আমি ওই টিয়ে পাখি পাড়তে যেয়ে ওই দেখেছি এরকম একটা এরকম একটা
এই ভিডিও।
আর এটার ভাব দেখো।
পুকুরের ভিতর ওই বাচ্চা হয়েছে।
খুশি তুমি?
হ্যাঁ, আর নিয়ে এলাম আমি দশখানা।
খুব খুশি।
আমি ধরবা তাকাও, এরকম ভাবে ধরবা, ধরে এরকম দেবা।
যে যে ধরে রাখিছিল যাতে মরে না যায়, সেই খুঁটটা নিয়ে
হ্যাঁ দাও, এইভাবে ধরতে হবে না, এমনি দাও, এমনি দাও।
আর তুই চুলাচ্ছিস কেন?
মা
এই তুই চুলাচ্ছিস কেন?
আমরা ধরে
হ্যাঁ
না বা না মেঝেতে লাগবে।
ওরা স্নান করে উঠলো, সাঁতার টাতার কেটে ওদের এখন ছোটবেলাতে ট্রেনিং দিচ্ছি
ঠিক আছে, করে বেড়াতে গেলেও মানে কি
আমার মারে আমি একটা করে কিনে দেবো।
সাঁতার কাটার।
এই যে মাসি এখন ঝাড় দিচ্ছে সন্ধ্যেবেলা। উফ চলে গেল।
সন্ধ্যাবেলা না, এখন বিকালবেলা।
নরম।
ও বিকালবেলা।
ঘর বারান্দা জল জল করে পুরো সারা বারান্দা জল জল করছে এটা। এখন জল ঢেলে জল মুছে সারা বারান্দা মুছে এখন ঝাড় দিচ্ছে। আর ইনি এখন ভিডিও বানাচ্ছে, দেখো রিং লাইটে।
ইয়ো এই ছুচা দে আমার একটু।
এখন হলো সন্ধ্যা সাড়ে ছটা, আর এই যে পাপানকে টিফিন করাবো, একটু দুধ আর রুটি, বেশি না অর্ধেক রুটি আছে এখানটায়। আচ্ছা দেখো ঘেমে পুরো জল, আমি পিঠ পিঠ তো সব ঘামা টপ টপ করে ঘাম পাচ্ছে। তো যাই হোক, হাফ রুটি দিয়েছি, কারণ সন্ধ্যের টিফিন হালকা টিফিন দিতে হয়।
হাঁসগুলো দুটো নাম দিতে বলো, হাঁস দুটো দুটো নাম দিতে বলো।
তো যাই হোক, পাপানকে খাইয়ে দিয়ে ওকে ফ্রেশ করবো, ওর গা পা ভীষণ ই হয়ে গেছে। দেখো কি করবা তুমি এখন, কি করবা? খাবা বলো, খাবো বলো, খাবো, ঢং আছে আবার। তো যাই ওকে খাইয়ে নি, তারপরে আর আমি কিন্তু সন্ধ্যে দেবো না, সন্ধ্যে দিবি। পাপানকে তো খাওয়ানো হয়ে গেছে, এখন পাপানকে করাবো ফ্রেশ। তার আগে আমি মুখখানা একটু ক্লিয়ার করে নিচ্ছি, কারণ একটু কফি আর হচ্ছে টকটার মধু মাখবো সে কারণে। তো চলো মেখে তারপরে তোমাদের সামনে আসবো। ভূত এসেছি। হাউ মাউ কাউ। হাউ। ভয় পাচ্ছ তুমি? ভয় পাচ্ছ? তো চলো এই যে মেখে চলে আসলাম। আর এখন করব আমি সন্ধ্যের টিফিন। এই যে ব্রেড ছেঁকে নিয়েছি, একটু হালকা দুধ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো দুটো ব্রেড, ব্যাস তাতে আমার পেট ভরে যাবে। তো চলো খেয়ে দিয়ে তারপরে এটা ফ্রেশ করে, মানে ফ্রেশ হয়ে মুখটা ক্লিয়ার করে তারপরে তোমাদের সামনে আসবো।
কি হয়েছে?
ধরবো না বাবান, ধরবো না, নাকবে বলে বাবালে।
ছেড়ে দাও।
বলছে খাবা খাবা, বলছে খাবা, বলো।
মা, না।
মনে হচ্ছে দুটো
ছাড়ো, দেখেছো কিরম করছে?
এরকম করে রাখি, পটি পটি করে দেয় যদি।
ধরো না, ধরো না, এ ওকে থাকবে নাকি এক জায়গায়? চলে এলাম মুখ ধুয়ে, যে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর পাপা না দুষ্টুই করে খেলছে। এবার মুখটা মুছবো, মুছে তারপর একটু লাইভে আসবো।